প্রথমত আমাদের যেটা ছিল প্রথম দ্বিতীয় তৃতীয় এইভাবে নয় দুটো পয়েন্ট খুব মানে ভ্যালুয়েবল যেটা ওই যে বলছিলাম আমরা যোগ্য অযোগ্য লিস্ট যোগ্য অযোগ্য লিস্ট এটা দেওয়ার জন্য তো সেক্ষেত্রে ওনারা যেটা উত্তর দিয়েছেন আমাদের অনেক আলোচনা হয়েছে এটুকু বলে রাখি শুধু এইটুকু সংক্ষিপ্ত লাইন নয় যে যোগ্য অযোগ্য লিস্ট দিতে হবে হ্যাঁ দিয়ে দেবো এটুকু নয় দিলে কীভাবে দিতে হবে কিভাবে দেওয়া হবে কোনটাই সমস্যা হতে পারে লিগাল ইস্যু সমস্ত আলোচনা হয়েছে আমাদের লয়াররাও বলেছে এগুলো তো যাই হোক আলটিমেটলি কী সিদ্ধান্তে ওনারা এসেছেন এবং কি হয়েছে সেটুকু বলি যোগ্য অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি আলাদা করতে শুরু করেছেন এবং আগামী একুশ তারিখ একুশ তারিখ সোমবার ওনারা লিগাল অ্যাডভাইস নিয়ে এই যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা পাবলিশ করবেন মানে পাবলিশ বলতে ওনারা ওয়েবসাইটে আপলোড করবেন ঠিক আছে ওয়েবসাইটে আপলোড করবেন দু নম্বর যেটা বাইশ লক্ষের ওএমআর পাবলিশিং ওনারা যেটা বলেছেন যে এটা ওনারা করতে প্রস্তুত এবং ওই একই মানে যেহেতু একটু লিগাল অ্যাডভাইস নিতেই হয় লয়ার যদি বলে যে আইনি পরামর্শ যে কোনো অসুবিধা নেই তাহলে বাইশ লক্ষের ওএমআরটাও রেডি আছে যতগুলো আছে বাইশ লক্ষ না একুশ লক্ষ সামথিং সেটা ওনারা আপলোড করবেন আর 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 বলে রাখি এই যে আইনি পরামর্শের কথা বলছি এবার আমাদেরও তো ভেরিফাই করা দরকার ধরুন আইনি পরামর্শ দিল যে না এগুলো করা যাবে না হতেই তো পারে তাহলে সেক্ষেত্রে ওনারা বলতেই পারেন তো আমাদের লয়ারে তো আছে আমরা আমাদের লয়ারদের বলবো যে দেওয়া যায় কি না যায় যদি বলে না দিলে তো সমস্যা নেই আর ওনারা যদি বলেন না দিলে সমস্যা তাহলে তখন তো আমরা বলবোই ঠিক আছে যাই হোক ওনারা দুটোই দিতে প্রস্তুত ওনারা দেবেন বলেছেন শুধু একবার অ্যাডভাইস করে নেবেন মানে কথা বলে নেবেন আর কিছু নয় মিরার ইমেজ যেটা আমরা চেয়েছিলাম প্রথমত একই তারিখ মিরার ইমেজ এসএসসির কাছে নেই যেটা মিরার ইমেজ আমরা বলেছিলাম যেটা এসএসসি সেই প্রথম আমরা বলছিলাম না যে হাফিস হয়ে গেছে চুরি হয়ে গেছে বা লুকিয়ে রেখেছে ওনারা ওনাদের কাছে এটা নেই ওনারা জানালেন কারোর কাছে নেই বললেন যে যদি থাকতো যারা ধরে নিলাম যে লুকিয়ে রেখেছে বা চুরি করে রেখেছে তাহলে সিবিআই নিশ্চয়ই পেত তো আমাদের কাছে তো নেই এখন এখন যেটা আছে সেটা হচ্ছে সিবিআইয়ের দেওয়া মিরার ইমেজ তাহলে সিবিআই সাবমিটের দ্য মিরার ইমেজ যদি এটা চাওয়া হয় তাহলে অবশ্যই ওটা দিতে আমরা প্রস্তুত এই তিনটে সাথে এবার বলে রাখি পর্ষদের যে এম ফাইল হয়েছে তাতে আমরা বলেছিলাম স্যার এই যে রিক্রুটমেন্ট কথাটা আপনারা উল্লেখ করেছেন সিলেকশন কথাটা উল্লেখ করেননি এটা বলার আগে আমি একবার বলে দিই মেহবুব মেহবুব বলে দিলে এটা ভালো হবে আই থিং কারণ ওর সাথে আমাদের লয়ারের কথা হয়েছে এটা নিয়ে এরপরে যা যেটা এনারা বলেছেন সেটা জাস্টিফিকেশন পাওয়া যায় এবার এখানে আমাদের আলোচনাটা দুটো ভাগে হয়েছে আপনাদের বুঝতে হবে দুটো ভাগে একটা ভাগ হচ্ছে যেটা লিগালি লিগাল প্রসেস অনুযায়ী মানে আমাদের যে রিভিউ পিটিশান হবে বা কিউরেটিভ যে পিটিশানগুলো হবে সেগুলো যেহেতু আমরা একটা কোর্টের মানে অর্ডারে আটকে আছি তাই লিগাল কিছু বিষয় আছে সেই লিগাল বিষয়গুলো আমি পরে বলবো এখন যেগুলো আমাদের আলোচনা সেগুলো আগে বলা দরকার এই যেটা বললো যে আমরা জানি যে মধ্য শিক্ষা পর্ষদ একটা এম এ ফাইল করেছে মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সঙ্গে রিভিউ পিটিশনের কোনো সম্পর্ক নেই মানে রিভিউর সঙ্গে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের কোনো সম্পর্ক নেই এটা আমরা লয়ারের সাথেও জেনেছি আজ তিন দিন ধরে তিনজন লয়ারের সাথে আমরা বসেছিলাম নামগুলো বলবো হ্যাঁ একজন প্রতীক ধর আপনারা জানেন তার সঙ্গে আমরা আলোচনা করেছি হাইকোর্টের আশিস চৌধুরীর সঙ্গে আলোচনা করেছি সুপ্রিম কোর্টের একজন এওয়ার ছিলেন আমাদের এওয়ার নয় অন্য এওয়ার তার সঙ্গে আলোচনা করেছি আমাদের যিনি লয়ার তার সঙ্গে আলোচনা করেছি বিষয়গুলো সব সেম মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলে এম এ করা ইয়ে করা যাবে না রিভিউ এমন নয় রিভিউ করা করার সঙ্গে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের কোনো সম্পর্ক নেই আর ওই যে রিক্রুটমেন্ট কথাটা আছে বলে অনেকে অনেকে বলছে যে বোর্ড তো বলছে যে ফ্রেশ রিক্রুটমেন্ট হওয়ার আগে পর্যন্ত অন্তত এদের যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে রাখা হোক এখন ফ্রেশ বোর্ড বলেছে ফ্রেশ রিক্রুটমেন্ট এটা নিয়ে আপত্তি কিন্তু ওটা আপত্তির কোনো কারণ নেই বোর্ড হচ্ছে আসলে আমাদের অ্যাক্টের অথরিটি আমাদের রিক্রুটমেন্ট অথরিটি নয় এবং এটা আমরা লয়ারদের সাথেও আলোচনা করেছি বোর্ড শুধুমাত্র তার স্কুলের স্বার্থ অনুযায়ী আমাদের যাতে রাখা যায় কিছু সেই বিষয়ের উপরে তারা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে অর্থাৎ স্কুলের ছাত্র ছাত্রছাত্রীদের সমস্যা হ্যাঁ ইত্যাদির উপরে তো যাই হোক আমি ওগুলো তো বলেছি বারবার পরীক্ষার খাতা বা পরীক্ষার খাতার মূল্যায়ন হলে আর বলতে পারছি না বারবার তো এটা হচ্ছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন আর চিন্ময় যেটা বললো ওটা ঠিক যে সোমবার এই সোমবার না একুশ তারিখ সেই সোমবার আমাদের মানে সোমবারই যে দেবে তা নয় সোমবারের আগে হতে পারে আপ টু সোমবার সোমবারের মধ্যে যে কোনো দিন ওরা ওদের লিগাল অ্যাডভাইস নেবে এবং আমাদেরও আমাদের লয়ারদের সাথে একটু পরামর্শ করতে বলেছেন আপনারা হয়তো ভাব অনেক কিছু জিনিস আছে বললাম আর একটা পার্ট আছে আমাদের যেটা কোর্ট অর্থাৎ আমাদের লিগাল পার্ট সেই লিগাল বিষয়ে আমরা বিশেষ কিছু কথা এখানে বলতে পারছি না যেহেতু অন রেকর্ড আছে সেগুলো আমাদের কন্ডেম অফ কোর্ট যদি হয়ে যায় তার ইফেক্ট কিন্তু আমাদের রিভিউ পিটিশানে পড়তে পারে সেটা আমরা চাই না তাই হ্যাঁ কারণ আমাদের যদি রিভিউ অ্যাকসেপ্ট না হয় ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ভীষণ সমস্যা হবে তাই লিগাল কথা আমরা গ্রুপের মধ্যে বলবো কিন্তু অন ক্যামেরা বিশেষ কিছু বলবো না আর যেটা ওনারা বললেন যে ওই সোমবারের মধ্যে ওনারা আমাদের যোগ্যদের লিস্ট দেবেন আর আমাদের যে লয়ার আমাদের যে লয়ার সেই লয়ারের সাজেশান ওনারা নেবেন যে আমাদের লয়ার কি বলছেন প্রয়োজনে আমরা আমাদের লয়ারের নিয়ে ওদের লয়ারের সাথে বসে একটা লিগাল অ্যাডভাইস করতে পারি বা লিগাল ডিসকাশন করতে পারি এটাও তারা বলেছেন